রাবারটা আপনি বুঝবেন এভাবে, যেমন এই ফোমটাকে আমরা একটা স্পঞ্জ করবো, ক্লিয়ার? এগুলো দেখাই দেন আপনারা, এই যে এরকম যখন একটা ভাঁজ দিব একটা কিন্তু ট্যাম্প পরে ডোপ আছে, হ্যাঁ?
হ্যাঁ। জি।
এটার দাম হচ্ছে দশ পিস ফোম পঁয়তাল্লিশশো টাকা মিনিমাম।
চার হাজার পাঁচশো।
এই ফোমটা আপনারা পাঁচ দশ বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি।
আর এইটা হচ্ছে কিন্তু বসুন্ধরার রাবার।
হ্যাঁ।
এই ফোমটা যদি আপনার হাজারো এভাবে চাপ দেন, এটা কিন্তু কোনো ডোপ পড়বে না, দ্রুত উঠে যাবে।
জি।
তো এইটা আমরা একটু ভাঁজ করে দেখেন ফোমটার যে কতটা রাবার, ভাঁজ করতে কিন্তু কষ্ট হবে।
হ্যাঁ। জি।
এই যাই দেখেন ফোমটা,
এই যে মানে পাঞ্চ করবে আর কি।
হ্যাঁ এটা হচ্ছে একদম hundred percent plus rubber foam. কতটুকু মোটা আছে?
চার ইঞ্চি প্লাস সাড়ে চার ইঞ্চি।
চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি। এখন অন্যান্য ফোম যদি আমরা মাপি তখন কিন্তু কম হবে।
হ্যাঁ।
এগুলো একদম গ্যারান্টি সহকারে ভাই, চাবি দিয়ে যদি হাজারো ঘষেন, তো ঘষে আমি দেখাই, এই যে এভাবে টানবেন, হ্যাঁ
হ্যাঁ। জি। কোনো ভস্কা উঠবে না।
একদমই না।
গাইস আমরা আছি বিক্রমপুর বেডিং হাউসে, আর আমাদের সঙ্গে আছেন আজকে আমাদের রবিন ভাই। রবিন ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার যারা চাচ্ছেন সোফার ফোম কিনবেন, ক্লিয়ার? এখন কোন ফোমটা ভালো বা কোনটা মন্দ সেটা কিভাবে বুঝবেন? তো এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ফোম রাখা আছে, যার এক থেকে একশো সেট ফোম ইনস্ট্যান্স, যেই ভাই বা যেই দোকানদারের দরকার আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। তো এখন ভাই আমরা তো হোলসেল দিয়ে থাকি, এখন আপনার খুচরা কোন ফোমটা আপনার বাসার জন্য নেবেন?
জি।
কারণ বাসায় যেটা নেবেন সেটা তো একটু ভালো ফোমই নিতে যাবেন, তাই না? তো দেখেন আমাদের কাছে কি কি ফোম পাবেন। প্রথমত আমরা কিন্তু সোয়ান ফোম পাচ্ছেন, আমি দেখাচ্ছি কি কি ব্র্যান্ডের ফোম পাচ্ছেন।
জি।
সোয়ান পাচ্ছেন, তারপর আপনারা বাটা পাচ্ছেন, তারপর যে এক্সপোর্ট কোয়ালিটি ম্যাক্স পাচ্ছেন, তারপর আপনারা বেঙ্গল পাচ্ছেন, তারপর আপনারা কার্মো পাচ্ছেন, তারপর আপনারা সোয়ান সুপার এক্সট্রা পাচ্ছেন।
জি।
তারপর আরেকটা ফোম হচ্ছে, এটা হচ্ছে আপনার আকিজের ফোম পাচ্ছেন, তারপর এটা হচ্ছে আপনার বসুন্ধরা, হ্যাঁ বসুন্ধরা ফোম পাচ্ছেন। তারপর এটা হচ্ছে আপনার বাটা, এই যে বাটা ফোমটা পাচ্ছেন।
জি।
তারপরে এটা হচ্ছে আপনার বসুন্ধরা যেটা রাবারটা, তারপর এটা হচ্ছে গাজী ফোম।
হ্যাঁ। আচ্ছা।
এখন ভাই আপনার রুচি বা আপনার সোফা বা আপনার পরিবেশের সাথে আপনার কোনটা দরকার আপনি কিন্তু সেটাই নিতে পারবেন, ক্লিয়ার?
হ্যাঁ। রাইট।
তো এখন আপনার কোন ফোমটা নেবেন? তো আমরা আগে যে ফোমটা দেখাবো যান, অনেকের ভালো লাগে সোয়ান, যেমন এইটা হচ্ছে সোয়ানের rubber foam, Swan super extra, আর এইটা হচ্ছে সোয়ানের সেমি রাবার ফোম।
জি। জি।
কারণ প্রতিটা কোম্পানির ভিতরে ভালো প্লাস মন্দ হয়ে থাকে।
হ্যাঁ।
তো এইটা যারা নেবেন, এটা সোয়ানের রাবার ফোম দশ piece foam, Swan super extra লেখা দেখে নেবেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার। তো এই ফোমটা যারা নেবেন দশ পিস ফোমের দাম পড়ে মাত্র ছ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা।
আর এটা যারা সোয়ানের সেমি রাবারটা নেবেন, সোয়ান সুপার, এইটা যারা নেবেন এটা দশ পিস ফোন দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো এই গেল আপনার সোয়ানের রাবার, আর এই গেল সোয়ানের সেমি রাবার।
হ্যাঁ।
তো তারপর এখন যাদের বেঙ্গল দরকার, হ্যাঁ বেঙ্গলটা পরে আপনার রাবার ফোম ছ হাজার তিনশো টাকা। তারপর এটা পরে আপনার কার্মো ছ হাজার তিনশো টাকা। তারপরে এটা পরে আপনার বাটা, এটা হচ্ছে বাটা সুপার এক্সক্লুসিভ, এটা পরে ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
তো এখন বিষয়টা ভাই, এগুলো হচ্ছে ছয় হাজার তিনশো আর এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
জি
তারপর এটা হচ্ছে আপনার বসুন্ধরা। হ্যাঁ, এখন অনেকে বলে ভাই বসুন্ধরা ফোম ভালো না, তো বসুন্ধরা ফোম ভালো না, এইটা হচ্ছে কি বসুন্ধরার সেমি রাবার, আর এইটা হচ্ছে বসুন্ধরার ফুল রাবার সুপার এক্সট্রা।
হ্যাঁ হ্যাঁ সেমি রাবার, এক্সিলেন্ট। আচ্ছা, এক্সট্রা।
তো এখন বিষয় হচ্ছে আপনি এক দোকানে গেছেন, ও আপনারে বসুন্ধরা ফোম ধরাই দিচ্ছে যে ভাই বসুন্ধরা, তা আপনি কম টাকায় নিছেন, ফোমটা বসে গেছে, দোষ পড়ছে কার? এই কোম্পানির।
হ্যাঁ
কিন্তু মূলত আপনাকে বুঝে নিতে হবে প্রতিটা কোম্পানির ভিতরে rubber plus semi rubber foam হয়। তো এইটা হচ্ছে বসুন্ধরা সেমি রাবার আর এইটা হচ্ছে বসুন্ধরা রাবার। তো এই গেল এই কোম্পানি। তারপর ধরেন আপনি বাটা নেবেন, এইটা হচ্ছে আপনার বাটা, এটা হচ্ছে বাটা সুপার এক্সক্লুসিভ বাটার রাবার, আর এইটা হচ্ছে butter comfort semi rubber.
হ্যাঁ বাটা comfort,
তো তারপর এখন যারা আবার একটু ভালো রেঞ্জের ফোম নেবেন, যে একদম সর্বোচ্চ, যে আমি টাকার সাথে কোনো আপোষ করবো না, ভালো আরামদায়ক এবং দীর্ঘস্থায়ী একটা ফোম নিব, তাদের জন্য হচ্ছে আপনার এই ফোমগুলো, যে পলি করা ফোম, এটার নাম হচ্ছে super extra
জি ওকে জি জি extra comfort.
max power max power extra comfort, আর এটা হচ্ছে আকিজের স্পেশাল সিক্স জি। তো এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার।
আচ্ছা
এখন রাবারটা আপনি কিভাবে বুঝবেন? রাবারটা আপনি বুঝবেন এভাবে, যেমন এই ফোমটাকে আমরা একটা স্পঞ্জ করবো, ক্লিয়ার? এগুলো দেখাই যান আপনারা, এই যে এরকম যখন একটা ভাঁজ দিব একটা কিন্তু ক্যাম্প পরে ডোপ আছে, হ্যাঁ?
হ্যাঁ জি
এটার দাম হচ্ছে দশ পিস ফোম পঁয়তাল্লিশশো টাকা মিনিমাম।
চার হাজার পাঁচশো।
এই ফোমটা আপনারা পাঁচ দশ বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি
আর এইটা হচ্ছে কিন্তু বসুন্ধরার রাবার।
হ্যাঁ
এই ফোমটা যদি আপনার হাজারো এভাবে চাপ দেন, এটা কিন্তু কোনো ডোপ পড়বে না, দ্রুত উঠে যাবে।
জি হ্যাঁ
তো এইটা আমরা একটু ভাঁজ করে দেখেন ফোমটার যে কতটা রাবার, ভাঁজ করতে কিন্তু কষ্ট হবে।
জি
এই যাই দেখেন ফোমটা,
এই যে মানে পাঞ্চ করবে আর কি,
হ্যাঁ এটা হচ্ছে একদম hundred percent plus rubber foam. তো এইটা যারা নেবেন, এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
এই যে ডিগবাজি দিবে মোট কথা।
হ্যাঁ, এটা আমি আবারও দেখাই, এটা দশ পিস ফোমের দাম মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন ডিগবাজি দিচ্ছে।
তো এইটা যারা অবশ্যই নেবেন, হ্যাঁ এই যে এইখানে লেখা থাকবেন সুপার এক্সট্রা বসুন্ধরার যে মনোগ্রাম, এইটা দেখে নেবেন, কারণ অরিজিনাল যে মনোগ্রামটা একশো বছরের গ্যারান্টি, দশ পিস ফোমের দাম মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, এগুলো কিন্তু আপনারা মাপবেন যে এই ফোমটা আপনাকে কত ইঞ্চি দিল, এটা টেপ ইঞ্চিতে দেখবেন যে কত ইঞ্চিটা মাইপে নেবেন।
হ্যাঁ জি
আর এইটা হচ্ছে এই ফোমটাই, যেমন এই যে এখান থেকে আমরা একটা ফোম নিলাম, হ্যাঁ এই যে এই ফোমটা যেটা সর্বোচ্চটা ভালো, এই যে ম্যাক্স পাওয়ার, এটা লেখা আছে, হ্যাঁ ম্যাক্স পাওয়ার ফোম, একদম অরিজিনাল মনোগ্রামটা দেখে নেবেন।
হ্যাঁ জি ম্যাক্স পাওয়ার। জি
তো এই ফোমটার আমরা রাবারটা দেখবো, হ্যাঁ তো এই ফোমটা দেখেন কতটা আপনার রাবারিং করে, হ্যাঁ মানে একদম যে
আচ্ছা একদম রুটির মতো দেখেন, এই দেখেন ডিগবাজি দিল একটা,
জি জি হ্যাঁ এটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্লাস একদম রাবার, একদম খোদাই করে যে একশো বছর গ্যারান্টি লেখা আছে ম্যাক্স পাওয়ার।
এই যে দেখেন একশো বছর গ্যারান্টি। হ্যাঁ
এটা যদি কখনো কিছু হয় আপনারা অবশ্যই বসলে ফোমটা নিয়ে আসবেন, সাথে সাথে দোকান থেকে বা যে কোনো দোকান থেকে নেবেন, ওখান থেকে একটা নিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা
তো এই ফোমটার আরেকটা বিষয় হচ্ছে ভাই, ফোম মোটা থাকে কতটুকু, এই যে দেখেন কতটুকু মোটা আছে,
হুম। চার ইঞ্চি প্লাস সাড়ে চার ইঞ্চি।
চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি। এখন অন্যান্য ফোম যদি আমরা মাপি তখন কিন্তু কম হবে।
হ্যাঁ। আচ্ছা।
আপনারা যেখান থেকে মাইপে নেবেন, কিন্তু দেখাবো না, মাপার দরকার নাই।
জি।
আপনারা অবশ্যই যেখান থেকে নেবেন ফোমের হাইটগুলো অবশ্যই দেখে নেবেন।
হ্যাঁ। জি।
তো এই ফোমগুলো যারা নেবেন, এইটা ম্যাক্স পাওয়ার, হ্যাঁ এই ফোম যারা নেবেন দশ পিস ফোম মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যে যেখানে নেবেন দশ পিস ফোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
জি। একদম ফ্রি। ছয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপর আপনারা যারা এই যে আকিজের এই ফোমটা নিতে পারেন, এই যে আকিজ, এটাও পরে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। জি।
এখন যাদের বাজেট একটু কম তারা অবশ্যই পঁয়তাল্লিশশো টাকা আছে। তারপরে যে গাজি ফোম আছে, এই যে এগুলো পরে মাত্র পঁয়তাল্লিশশো করে।
হ্যাঁ।
এগুলো মিনিমাম আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি, এর ভিতরে কিছু হলে রিপ্লেক্স।
জি।
যারা আবার এই ধরনের কাভার চাচ্ছেন, হ্যাঁ তা আমরা করি কি এখান থেকে গস কাপড় কেটে, এই যে পাঁচটা একটু দেখান, এই গস কাপড় থেকে কেটে এখানে আমরা ট্রায়াল দিয়ে থাকি।
হ্যাঁ। হ্যাঁ। জি।
যেমন একটা শার্ট শোরুম গেলে আমরা ট্রায়াল দিই, ফিটিং দেখি, তো আপনাদের জন্য ফোমে পরাই ট্রায়াল দেওয়া।
হ্যাঁ।
তাহলে এই কাপড় আমরা কাইটা এইটা কিন্তু বানাই রাখছি, হ্যাঁ খেয়াল করেন আমাদের সেলাইটা, বিটটা খেয়াল করছেন, একদম একুরেট পিওর বিট, খুব সুন্দর মানে বিট করা চার পাশ থেকে।
আচ্ছা। হ্যাঁ। জি।
তো দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, তো এখান থেকে আমরা কিছু কালেকশন দেখাই, হ্যাঁ যে সাত হাজার টাকায় কি কি কাভার দিচ্ছি আমরা।
জি।
এই যে একটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা, দশ পিস কাভার।
এই যে সাত হাজার টাকা।
একটা ডিজাইন সাত হাজার টাকা। তারপর একটা ডিজাইন, এটাও পরে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে।
তারপর একটা ডিজাইন, এটাও পরে আপনার সাত হাজার টাকা।
জি।
খুব সুন্দর মানের কাপড় মাত্র, হ্যাঁ সর্বোচ্চ মানের।
এগুলো একদম ভালো মানের। এগুলো কতদিন ইউজ করা যায় ভাই?
এগুলা ভাই আমরা ইহকাল গ্যারান্টি দিই, মিনিমাম বিশ বছরের ভিতর কাভার রং সুদা শাইনিংগুলো নিয়ে আসবেন ভাই।
আচ্ছা।
আমাদের কিন্তু ফেসবুক পেজ না যে আপনারা আসতে পারবেন, আপনারা আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা এসে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি।
তো দশ পিস কাভারের দাম মাত্র সাত হাজার টাকা।
ওকে।
একটা ডিজাইন, এটা পরে মাত্র সাত হাজার। তারপরে যে একটা ডিজাইন, অনেক কালার, সব দেখাবো না ভাই, এসে দেখবেন, হ্যাঁ সাত হাজার।
হ্যাঁ।
বা আপনার ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি video call, no audio call, video call দিয়ে যাচাই বাছাই করে প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে তাহলে আপনার অর্ডার করবেন মাত্র সাত হাজার টাকা। তারপর একটা ডিজাইন সাত হাজার, তারপর একটা ডিজাইন সাত হাজার, একটা ডিজাইন সাত হাজার।
সাত হাজার। জি।
এই যে এখানে সুন্দর সুন্দর সবুজের ভিতরে মাত্র সাত হাজার। যারা লাইট কালার নেবেন সাত হাজার টাকা।
সাত হাজার।
তারপর এইটা কালেকশন, এটাও পরে সাত হাজার, এই কালেকশনটাও সাত হাজার।
এই একটা সাত হাজার।
তারপর এইটা কালেকশন, এটাও পরে সাত হাজার টাকা।
জি।
তো এখানে কিন্তু হিউজ কাভার আছে, হ্যাঁ কয়েকশোর উপরে ভাই, মানে আপনার দশ দোকান না দেখে এক দোকানে দেখবেন কালার একটা না একটা আপনার পছন্দ হবে।
অনেক কাভার আছে। হ্যাঁ, দেখে শেষ করা যাবে না। হ্যাঁ।
এই যে এই সমস্ত কাভার যদি কারো পছন্দ না হয় সাত হাজার টাকায়, তাহলে আর কি বলবো ভাই। এলিফেন্ট রোডে আপনারা একবার গিয়ে দেখবেন, হ্যাঁ মিরপুর, শেওড়াপাড়া, কাজীপাড়া, এলিফেন্ট দেখবেন কত করে বিক্রি করে, মাত্র সাত হাজার টাকা এই সমস্ত কাভার।
হ্যাঁ। জি।
এই যে একটা ডিজাইন, এটা পরে মাত্র সাত হাজার।
রাইট।
তো এগুলো গেলে আপনার কোরিয়ান ব্যাম্বো কাপড়।
হ্যাঁ।
এখন অনেকের ভাই যারা আছেন তারা আবার হচ্ছে কি এক কালার পছন্দ করে, যে ভাই আমি এক কালার নিব।
জি।
তো এক কালারের ভিতরে আমরা আবার টুইন কাভার নিয়ে আসছি। হ্যাঁ টুইনটা হচ্ছে কি, যেমন এই কালারটা হচ্ছে কি কফি কালার, তো এই পাশটা ময়লা হইলো, আপনি উল্টেই কিন্তু আবার এই পাশটা দিয়ে দিলেন।
আচ্ছা। হ্যাঁ। এ পাশে একটা ডিজাইন আছে।
হ্যাঁ এইটা হচ্ছে এক ফুলের কাভার।
হ্যাঁ।
তো এই এক ফুলের কাভারগুলো দশ পিস কাভারের দাম পড়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা সর্বোচ্চ।
আট হাজার পাঁচশো।
এগুলো কিন্তু আমাদের এখানে মেকিং না, এটা একদম ইন্ডিয়ান গুজরাট থেকে মেকিং হয়ে আসে।
জি।
তো দশ পিস কাভারের দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। আট হাজার পাঁচশো,
তারপর যে এইটা ডিজাইন মাত্র আট হাজার পাঁচশো টাকা এক ফুলের।
আট হাজার পাঁচশো।
তারপর যে এইটা ডিজাইন, হ্যাঁ এটাও পরে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি ওকে,
তারপর এইটা ডিজাইন, এটাও পরে আট হাজার পাঁচশো টাকা। তো যাই হোক ভিউয়ার্স, যারা আপনার এক কালার নিতে চান, হ্যাঁ, যে আমরা একদম ফর্মাল এক কালার কাভার নেবেন, এ পাঁচটা এক কালার, এ পাঁচটা এক কালার, এই কাভারগুলো কিন্তু আমরা সাশ্রয়ী রেটে দিচ্ছি বর্তমানে, সুন্দর ডিজাইন।
নেক্সট ভাই। হ্যাঁ, এবং খুব সুন্দর দেখতে ভাই।
এই কাভারগুলো কিন্তু আমরা মাত্র ছ হাজার টাকা করে দিচ্ছি আপনাদের, ছ হাজারও একদম দশ পিস হয় ছয়শো টাকা, মানে ছয়শো টাকা পিস, দশ পিস মাত্র ছ হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা পার পিস, ছয়শো টাকা করে। আচ্ছা জি
এইটা ডিজাইন, এটাও পরে ছ হাজার টাকা। এইটা ডিজাইন, এইটা ডিজাইন, এটাও পরে আপনার ছ হাজার টাকা, এটাও পরে ছ হাজার টাকা।
জি ওকে,
তো এইটা ডিজাইন, হ্যাঁ এইটাও পরে মাত্র আপনার ছ হাজার টাকা দশ পিস কাভার।
হ্যাঁ ছয় হাজার টাকা। ওকে
তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র ছ হাজার টাকা। তো এইটা ডিজাইন, এটাও পরে মাত্র ছ হাজার টাকা।
জি
তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা,
তারপর এইটা ডিজাইন খুব সুন্দর মানের, মাত্র ছ হাজার টাকা এই কাভারগুলো দিচ্ছি। অনেকে এরকম কাভার নিচ্ছে, আবার এটার সাথে এরকম চাঁদ বালিশ কিন্তু সিটিং করে নিচ্ছে, হ্যাঁ।
ম্যাচিং করে নিতে পারবে। এই যে হ্যাঁ, খুব সুন্দর।
তো দশ পিস কাভার মাত্র ছ হাজার টাকা কিন্তু আমরা দিয়েছি।
জি,
তো তারপর যারা আবার এক ফুলের কাভার নেবেন, এই পাশটা এক ফুল, এই পাশটা আর এক কালার, এটা দশ পিস কাভার দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এই যে এক ফুলের আট হাজার পাঁচশো।
তারপর এইটা এক ফুলের কাভার মাত্র ছ হাজার টাকা।
জি,
তারপর এই যে একটা ডিজাইন, এগুলো পরে মাত্র এই যে একটা গোলাপি কালার আট হাজার পাঁচশো টাকা।
প্যানেল ডিজাইন আট হাজার পাঁচশো।
জি, তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র আট হাজার পাঁচশো টাকা এক ফুলের কাভার।
আচ্ছা
তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো এগুলোর সৌন্দর্যটা হচ্ছে কি ভাই, এই যে এগুলোর সৌন্দর্য হচ্ছে, যেমন আপনি এই কালারটার সাথে কিন্তু এই কালারটা নেবেন, হ্যাঁ এই যে মাত্র আট হাজার পাঁচশো টাকা এই কাভারগুলো পাচ্ছেন, একদম আনকমন ডিজাইন, আট হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটা দেখতেই খুব সুন্দর লাগে ভাই। আচ্ছা হ্যাঁ
তো তারপর আবার এই যে গোলাপি কালার সাথে আমরা আবার গোলাপি কালার এক কালার আছে এখানে আপনার রাখা আছে, এই যে এই ডিজাইনটাই, এই যে এইটা, এইটা পরে মাত্র, হ্যাঁ জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা এই কাভারগুলো পাবেন।
জি, এই যে দেখেন, মানে এগুলো পরালে ভাই দেখার মতো লাগবে একদম সোফাতে। আট হাজার পাঁচশো টাকা।
তো ভিউয়ার্স, সেখানে কিন্তু হিউজ পরিমাণে কাভার আছে, যার যেটা ভালো লাগে সে সেই কাভারগুলো নিতে পারবেন।
আচ্ছা
গস কাপড়, তারপর বানানো যা আছে সবকিছু।
ভাই, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে?
হ্যাঁ, সমগ্র বাংলাদেশের ডেলিভারিটার সিট এটা আমরা কুরিয়ারে পাঠিয়ে দিই, হাতে প্রোডাক্ট পরপর কিন্তু আমরা টাকা দিবেন, ক্লিয়ার?
জি হ্যাঁ
তো আপনারা এখান থেকে যার যার ফোম ভালো লাগে, সোফার ফোম, যার যার কাভার ভালো লাগে সে সেইটা নিতে পারবেন।
আচ্ছা।
তো অবশ্যই ভিউয়ার যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।